শ্রীরামের চরণ পদ্ম করিয়া সর চতুর্গ ফল জনে হয়ে পবন কুমার গুজাও মনের যত ক্লিশ জয় হনুমান সাগর জে কবি প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর ভচরঙ্গী তুমি হনুমান গুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরন্তব তুমি হে সুবেশ কণ্নে কুণ্ডল শবে কুঞ্চিত বেশ হাত বর্জত বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু নন্দন মহতেজ ও প্রতাপ জগৎ বন্ধ বিদ্যবান গুণবান রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পারদয়ে রাখ সদা রাম সীতা লক্ষণ শুক্ররূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে দরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামের চন্দ্রের তুমি সর্ব করো সঞ্জীবন আনি তুমি বা চালে লক্ষ কোন রঘুবীর হন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কইলেন তুমি ভাই হরচ্ছমান সহস্র বদন খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ আদি দেব ঋষিগণ রামকুকের কবি গোবিন্দ আছে যত ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মলাইয়ার দিলে তোমার মন্ত্রনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর সবে কম্পমান ছিল সহস্র যোজন উর্ধে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসীতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে করিলে তুমি সব রাম গানে চির তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে শরণ লইন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজ তুমি কর সম্বর তোমার অহংকারে দেখে কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে সেই জন সরে কর আর সর্বপিরাহর মহাবীর নাম যেবা স্বরে নির হনুমান উদ্ধার করিবে তাহার চরণ যেবা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্ড তপসীয় রাজা শ্রীরামের সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দিবে এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবাল প্রতাপ্তবহে বা নন্দ চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুব সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়ে সদা তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চর এই সার কথা সব শুনে ভক্ত গপসায়ী বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সব দুঃখ যাবে সংকট কাটিবে জন হনুমন্ত স্মরণ করিবে জয় জয় হনুমান গুষাই তব কৃপা ভিন্ন আর কোন গতি না জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন। সর্বার সিদ্ধ লাভ করে সেসিদাস শ্রী হরির দাস মনের মন্দির প্রভু পরশ দুপন নন্দন সংকট হরণ মঙ্গল মত্রীর শ্রীরাম লক্ষণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ইস্ত পবন নন্দন প্রবল বিক্রম রাম গততি চালিসা হেথায় সমাপন হয় পদে জিন হনুমান চালিশা